টাকাটি প্রশিক্ষণের নামে রাখা হয়েছে, এটাকে যদি এখানে ট্রান্সফার করা হয় তাহলে আর অন্য জায়গা থেকে কোনো টাকাই আনতে হয় না। আমরা ওনাকে আরো সহজ করে বলেছি, আমরা ওনাকে আরো সহজ করে বলেছি যে সতেরোশো কোটি টাকা যদি হয় তাহলে এই মুহূর্তে দশ পার্সেন্ট দেওয়া সম্ভব, আর পরবর্তী বাজেট থেকে দশ পার্সেন্ট বাস্তবায়ন হবে, কিন্তু প্রজ্ঞাপন এখনই হতে হবে। উনি বিষয়গুলো বিবেচনায় নিয়েছেন। উনি আমাকে বলেছেন যে আমি অলরেডি ফিনান্স মিনিস্টারের সাথে আমি কথা বলেছি, ফিনান্স অ্যাডভাইজারের সাথে, তিনি শিক্ষা উপদেষ্টার সাথেও কথা বলেছেন, বিভিন্ন মহলেও তিনি কথা বলছেন। আমরা যাব এই তথ্য পেয়ে ডিএমপি কমিশনার ওনাকে অনুরোধ করেছেন আমাদেরকে বোঝানোর জন্য যে আমরা যাতে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি না করি। আমরা উনি আমাদেরকে কথা দিয়েছেন যে আমি এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাদের দাবি যাতে আদায় হয়। আমরা অনুরোধ করার পর উনি বলেছেন আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব, আমি সরাসরি অর্থ উপদেষ্টার সাথে কথা বলবো, আপনাদেরকে আমাকে কথা দিতে হবে যে আপনারা বিশৃঙ্খল কোনো পরিবেশ তৈরি করবেন না। আমরা তাকে কথা দিয়ে এসেছি, আমাদের এই ন্যায্য আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন, পাছা মরার আন্দোলন, ডাল ভাতের আন্দোলন, সুশৃঙ্খলভাবে এই আন্দোলন সারা বাংলাদেশে আজকে কর্মবিরতি চলছে। শিক্ষা ব্যবস্থা বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষা স্থবির হয়ে পড়েছে, কারণ লক্ষ লক্ষ শিক্ষক শ্রেণী কক্ষে ছেড়ে আজকে তারা শহীদ মিনারে প্রতিদিন আসছেন। সুতরাং আমরা আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচি, কর্মবিরতি এবং এখানে অবস্থান, আমাদের যে অনশন, এগুলো আমরা শান্তিপূর্ণভাবে পালন করব। তবে আজকে আমাদের যে মুখামুখি যে আছে এটাও আমরা ইনশাল্লাহ আমরা পালন করব। তো আমরা যে আমরা যে কথাটি দিয়ে এসেছি এই কথাকে আমরা রাখবো ইনশাল্লাহ, নাকি আমরা বিশৃঙ্খল করব? আজকে আজকে এই ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখন বলা যাবে, কারণ যেহেতু জামাত এনসিপি থেকে শুরু করে বিএনপি যখন চলে এসেছে, এখন আর কোন রাজনৈতিক দল বাদ নেই। সরকারকে বলবো, আপনারা কিন্তু এই রাজনৈতিক দলগুলোর সমর্থন নিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন। সুতরাং এই দলগুলো যেহেতু আজকে একাত্মতা ঘোষণা করেছেন, সুতরাং আপনাদেরকে বুঝতে হবে এই দাবি ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের দাবি না, এই দাবি বাংলাদেশের সকল মানুষের দাবি।
বিশ পার্সেন্ট।
আমরা দেশবাসীকে বলতে চাই, নির্বাচনের স্টেক হোল্ডার হচ্ছে আমরা। আমাদের এই সহযোদ্ধারা প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং এবং পুলিং অফিসার সহ নির্বাচনের প্রায় আশি ভাগ দায়িত্ব আমরা পালন করি, ঠিক কিনা? প্রিয় সহযোদ্ধারা, আমরা সবাই সতর্ক থাকবো, সচেতন থাকবো, যাতে কোনো অবস্থাতেই নির্বাচনকে বানচালের চক্রান্ত করে দেশকে আরেকটি কালো অধ্যায়ের দিকে কেউ যাতে চক্রান্ত করে না নিয়ে যেতে পারে। ছয় লক্ষাধিক শিক্ষক পরিবার অতন্ত্র প্রহরীর মতো পাহারাদার হয়ে থাকবে। আমি রাজনৈতিক দলগুলোকে বলতে চাই এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে বলতে চাই যে আমরা আপনাদের পাশে থেকে আপনাদের রাজনৈতিক দলগুলোকে একটা গণতান্ত্রিক, সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য অতীতের মতো ভবিষ্যতেও আমাদের এমপিওভুক্ত শিক্ষকরা জীবন বাজি রেখে নির্বাচন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনাদেরকে অবিলম্বে মসনদে বসাবে ইনশাআল্লাহ। তবে ভাইয়ের আমার
কোনো দলকে কয় নাই তা।
ভাইয়ের আমার ধন্যবাদ ভাইয়ের আমার। তবে আমি রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের অনুরোধও থাকবে, আমরা আমাদের জীবন বাজি রেখে নির্ধারিত সময়ে যাতে হয় এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার যাতে উত্তরণ ঘটে আমাদের জায়গা থেকে কাজ করব।
রাজনীতি দলের।
সুতরাং আপনাদেরও নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে সবাই মিলে চেষ্টা করে শিক্ষকদের ডাল ভাতের রুটি রুটির এই ক্ষুদ্র দাবিটুকু পালনের জন্য সর্বোচ্চ চেষ্টা করা। আমি জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের পক্ষ থেকে সকল রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আবেদন থাকবে, আমরা আপনাদের পাশে থাকবো। আপনারা আমাদের এই দাবিটুকুর ব্যাপারে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া সহ অন্যান্য দাবিগুলো পূরণের ব্যবস্থা করবেন, সে আহ্বান আপনাদের কাছে রাখতে চাই। আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, আজকে বিভিন্ন জায়গায় আমাদের শিক্ষকদেরকে বাধা দেওয়া হয়েছে।
হয়রানি করা হয়েছে। চাঁদপুরের এসপি চারশো শিক্ষকের একটি লঞ্চ, এটাকে সে বাধা দিয়েছে। আমি তার সাথে কথা বলেছি, পরে সে পরে সে অন্য মানে অন্যভাবে আসার সুযোগ করে দিয়েছে। গাজীপুরে ময়মনসিংহ থেকে আসা অনেকগুলো বাস আটকে দিয়েছে। আমি এসপির সাথে কথা বলেছি, আমি এসপির সাথে কথা বলেছি, তিনি আমাকে বলছেন কমিশনার সাথে একটু কথা বলেন, কারণ এটা তার এলাকা। কিন্তু কমিশনারকে আমি রিচ করতে পারি নাই। সখীপুরে আপনার টাঙ্গাইলের সখীপুরে কোনাবাড়িতে আপনার ওখানে বাস আটকে দিয়েছিল, আমি ওসিকে বলেছি ওখানে ব্যবস্থা করে দিয়েছেন। এইভাবে সারা রাতে আমার ফোন আসছে, বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় আমাদের শিক্ষকদের বাস আটকে দেওয়া হয়েছে। আমি আজকে শহীদ মিনারের লক্ষ জনতার সমাবেশ থেকে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, শান্তিপ্রিয় এই শিক্ষকদেরকে যদি বাধা দিয়ে অশান্ত করে তোলেন, বিদ্রোহী করে তোলেন, তাহলে যে পরিস্থিতি তৈরি হবে এই দায়ভার কিন্তু সরকারকে নিতে হবে।
ভয় পেয়ে গেছে তুমি দেখেন না, বাজের মতো কালো কোন চ্যানেলের
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমরা আবার শহীদ মিনারের আমরা শিক্ষা ভবনের সামনে এখন আমরা মিছিল নিয়ে যাব।
এইদিকে আসো,
কেউ বিশৃঙ্খল পরিবেশ করবেন না।
ক্যামেরা আছে ওই সামনে দেখেন যে ওই যে লাল বাতি
আমি সকলের কাছে জোটের পক্ষ থেকে অনুরোধ, করো জোর অনুরোধ, কোন ভুল আমি কথা শেষ করি। আমি অনুরোধ করব, কোনো বিশৃঙ্খল পরিবেশ আমরা করবো না, শান্তিপূর্ণভাবে আমরা যাবো। ওখানে বিক্ষোভ সমাজ, আপনারা শিক্ষা ভবনের যে মোড় আছে ওখানে চতুর্দিকে আমরা অবস্থান নিব।
কেন ফোকাস হইল আর পশ্চিম দিকে
আমরা সমাবেশ করে আবার এখানে আমরা চলে আসবো ইনশাল্লাহ।
ওই।
যেহেতু রাজনৈতিক দলগুলো কথা দিয়েছেন, তারা শান্তিপূর্ণভাবে তারা কাজ করছেন, আমরা তাদেরকে স্পেস দেব। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আমাদের মাঝে কেউ এখানে পরিবেশ খারাপ করতে পারে, সবাই সতর্ক থাকবেন, সবাই ভলেন্টিয়ার, উল্টা পাল্টা যে করবে তাকে দরের সাথে সাথে আমরা পুলিশে দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা নেতৃবৃন্দ আগে যাব, পরে আপনারা আসবেন সুশৃঙ্খল ভাবে, ধাক্কা ধাক্কি করবেন না।
ধন্যবাদ আজিজি হুজুর। মানুষের আপামর জনতার এই লক্ষ্য, শিক্ষক জনতার প্রাণের দাবি পূরণ হোক, এটা আমি তো চাই।
মাইকটা মাঝখানে থাকবে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সামনে থাকবে, ধাক্কা ধাক্কি করবেন না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।